বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অহেতুক ভয়ের থেকে মুক্তি পেতে মনীষীদের বাণী সাহায্য করতে পারে। অহেতুক ভয় আমাদের জীবনে ব্যাপক প্রভাব ফেলে। এই ভয় থেকে মুক্তি পেতে অনেক মনীষী মূল্যবান পরামর্শ দিয়েছেন। তাদের কয়েকটি উক্তি নিয়ে আলোচনা করা যাক। ভয় হলো অজ্ঞানতার অন্ধকার, জ্ঞানের আলোয় ভয় দূর হয়। স্বামী বিবেকানন্দ। এই উক্তিটি আমাদের বোঝায় যে অজ্ঞানতাই ভয়ের মূল কারণ। জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা ভয়কে দূর করতে পারি। ভয়ের সাথে লড়াই করো না, বরং এটিকে গ্রহণ করো। যখন তুমি ভয়কে গ্রহণ করবে, তখন তুমি তাকে অতিক্রম করতে পারবে। ব্রুসলি। এই উক্তিটি আমাদের শেখায় যে ভয় থেকে পালানোর চেয়ে এটিকে মুখোমুখি হওয়া ভালো। যখন আমরা ভয়কে গ্রহণ করি, তখন আমরা তার শক্তি কমাতে পারি এবং তাকে অতিক্রম করতে পারি। ভয় তোমার প্রতিপক্ষ নয়, বরং তোমার শিক্ষক। ভয় তোমাকে শক্তিশালী করে তোলে। নেলসন ম্যান্ডেলা। এই উক্তিটি আমাদের বোঝায় যে ভয় আমাদের শত্রু নয়, বরং আমাদের শেখানোর জন্য এসেছে। ভয় থেকে শিক্ষা নিয়ে আমরা নিজেদের আরও শক্তিশালী করে তুলতে পারি। যে ভয় পায় সে পরাজিত হয়, যে ভয় পায় না সে জয়ী হয়। মহাত্মা গান্ধী। এই উক্তিটি স্পষ্টভাবে বলে দেয় যে ভয় আমাদের লক্ষ্য অর্জনে বাধা দেয়। যারা ভয় পায় তারা কখনোই তাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছতে পারে না। ভয় তোমার মনের একটি ছায়া। তুমি যখন তোমার মনকে আলোকিত করবে, তখন এই ছায়া দূর হয়ে যাবে। গৌতম বুদ্ধ। এই উক্তিটি আমাদের বোঝায় যে ভয় আমাদের মনের একটি অন্ধকার দিক। যখন আমরা আমাদের মনকে জ্ঞান এর আলোয় ভরিয়ে তুলি, তখন এই অন্ধকার দূর হয়ে যায় এবং ভয়ও দূর হয়ে যায়। এই উক্তিগুলি আমাদের অহেতুক ভয়ের থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। মনে রাখবেন, ভয় একটি মানসিক অবস্থা, এটি বাস্তব নয়। আমাদের জ্ঞান, সাহস এবং ইচ্ছাশক্তির মাধ্যমে আমরা ভয়কে দূর করতে পারি। Thank you.